নমস্কার, কেমন আছেন সবাই? SM Vlog with সবাইকে স্বাগত। তোমাদের বোন আমি সুপ্রভাত। বন্ধুরা সবাইকে জানাই good morning, happy Sunday. Sunday মানে একটু মজা, একটু ভালোবাসা, একটু আনন্দ, তাই না? কে কে ভালোবাসো সানডেতে মজা করতে, ঘুরতে, ভালো মানে ভালো খাওয়া দাওয়া করতে কে কে ভালোবাসো? আমি তো খুবই ভালোবাসতাম। যখন আমি ছোটো ছিলাম, আমার বাবা ছিলেন, তখন স্কুল যেতে হতো না, টিউশন যেতে হতো না, তো সেই দিনটা খুব মনে পড়ে। আজকে আমার বাবাও নেই, আর সেই ছোটোবেলার বয়সটাও নেই, আর স্কুলেও যেতে হয় না, ঠিক আছে? তো যাই হোক, স্মৃতি তো স্মৃতি হয়, স্মৃতি তো মনে পড়ে অনেক কিছু, স্মৃতি তো আর চলে যায় না, স্মৃতি মনে পড়ে। স্মৃতি কখনো ভোলার না, স্মৃতি কখনো মোছা যায় না। যাই হোক বন্ধুরা, তো মনটা খারাপ হয়, খুব খারাপ লাগে, কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, নিরুপায়, কাউকে বলার লোক নেই, এটাই হচ্ছে ব্যাপার। বন্ধুরা, যে জোরে জোরে কথা বলে সে কিন্তু বিপজ্জনক নয়, যে কানে কানে কথা বলে সেই কিন্তু বিপজ্জনক, ঠিক আছে? হয়তো কোনো মানুষ খুব জোরে জোরে কথা বলে, হয়তো অনেক পাশের মানুষ অস্বস্তিকর হয়, অনেক কিছু ভাবে, কিন্তু যে কানে আস্তে আস্তে কথা বলে সে কিন্তু ভয়ানক হয়, খুব বিপজ্জনক। তোমার কানে গিয়ে কী কানে কামড়ে দেবে তুমি ভাবতেই পারবে না। কিন্তু যে মানুষটা গলা ফাটিয়ে জোরে কথা বলে সেই মানুষটাকে সবাই খারাপ ভাবে। চলো তাই। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি গ্যাংটক, সিকিম ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? আমি যে কাজ করি এমআই লাইফস্টাইল থেকে, ওখান থেকে নিয়ে যাচ্ছি আমাদের অফিসের ট্যুর। তো যাচ্ছি, দেখো সব কিছু লাগেজ প্যাকিং করে নিয়েছি। দেখো লাগেজ, ব্যাগ, বাইরে খাবারের ব্যাগ পুরো প্যাকিং হয়ে গেছে। তো তোমাদেরকে জানাইনি, এখন জানালাম, ঠিক আছে? তো চলো তাহলে যাওয়া যাক। আর সিকিমে বা গ্যাংটকে গিয়ে কী কী করি তোমার সাথে সব কিছু শেয়ার করবো বন্ধুরা। তো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে জানিও কমেন্ট করে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে, আবার মিলছে, চলো দেখাচ্ছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা ট্রেনে বসে পড়েছি সিকিম যাওয়ার জন্য।
ওখানে 3-4 দিন লোক খায়।
দেখো পুরো আমাদের কোচে পুরো এমআই লাইফের লোক। তো যাচ্ছি কোথায়? সিকিম, ঠিক আছে? তো সিকিমে গিয়ে কালকে সকালে পৌঁছাবো। আর সেখানে গিয়ে কী করি, সারাদিনে কী প্রোগ্রাম হয় না হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো।
হুম। হ্যাঁ।
তো আপাতত এখন পৌঁছায় খাওয়া দাওয়া করে নিই।
আচ্ছা,
খাওয়া দাওয়ার মেনুটা তো আছে, যখন খাবো তখন দেখাবো।
ঠিক আছে।
তো চলো,
আর ওটা ব্যাগে করেছিলাম।
ঠিক আছে, মিলছে। দেখো ডিনার করবো। দেখো বলেছিলাম ফ্রায়েড রাইস বানিয়েছি, ফ্রায়েড রাইস আর দাদা চিকেন খুলছে, চিকেন আছে।
হ্যাঁ।
ঠিক আছে, চিকেন আর ফ্রায়েড রাইস। তো চলো খাওয়া দাওয়া করি তাহলে, ঠিক আছে? মিলছে আবার খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে এখন দেখো সব সুইচ লাগানো হচ্ছে খাওয়া হবে বলে।
এইটা উপরের দিকে, উপরে সরো, হ্যাঁ, এইটা লাগিয়ে দাও, এটা ঘোরাও, হ্যাঁ লাগিয়ে এবার তুলে দাও, ব্যাস।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার শুবো, ঘুমাবো।
এবার উপরে এরকম লাগবে, সেই উপরে।
তো চলো কালকে তাহলে আবার মিলছি নতুন একটা দিনে, নতুন একটা সময়ের সাথে, নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ওকে বাই, গুড নাইট সবাইকে, সুইট লাইফ, টাটা।